ঠিক আছে, মালা চন্দন, আগে চন্দন নয়, আগে মালা। যদি বলেন দাদা তাহলে কেন আমরা আগে চন্দন দেই, কেন দেই জানেন? শুনুন, শব্দ ব্রহ্মের মিল হয়েছে কিন্তু কর্মব্রহ্মের মিল হয় নাই। আগে মালাটাই দিতে হবে। হরিবাসরে যিনি হরিনাম গাইতে এসছেন, আপনাদের গ্রামে যিনি ভাগবত পাঠ করতে এসছেন, তার গলায় আগে মালাটা দেবেন। তবে মালাটা বাজার থেকে ফুলের দোকান থেকে কিনে এনে ওই দেওয়ালে পেরেকে টানিয়ে রেখে ছুটে গিয়ে পরিয়ে দিলে হবে না। এটা বিয়ে বাড়িতে বরের গলায় পরাবার মালা নয়, মরা বাড়িতে যে মরে গেছে তার গলায় দেওয়ার মালা নয়, যিনি পরমার্থের কথা বলবেন তার গলায় দেওয়ার মালা। সুতরাং মালাটা গৌর গোবিন্দের প্রসাদী মাল্য হতেই হবে। আগে চরণে ছুঁইয়ে প্রসাদী করতে হবে, তারপরে গলে দিতে হবে।